মুস্তাকিম নামের এক যুবক স্থানীয় পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলায় মুস্তাকিম নামের এক যুবক স্থানীয় ইউপি চেয়ারম্যানের মেয়েকে ভালোবেসে বিয়ে করেন। এ কারণে ওই যুবকের মায়ের হাত ভেঙে দেওয়া সহ তার পরিবারের অন্যান্য সদস্যদের উপরেও নির্মম অত্যাচারের অভিযোগ উঠেছে চেয়ারম্যানের বিরুদ্ধে। পঞ্চগড় প্রতিনিধি সিদ্ধার্থ কর্মকারের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত লিমা সায়ন্তীর ডেস্ক রিপোর্টে।
আর 9টার সময় বাসায় থেকে উঠে নিয়ে গেছে, আর 3টা পর্যন্ত মারপিট করছে।
দোকান থেকে তুলে নিয়ে আসলো, নিয়ে এসে মারধর করলো, বস্তার ভিতরে ঢুকাইলো, মারবে কাটবে, মারতেছে, লাথি দিতেছে।
দোষ করবে একজন, বিচার করবে চেয়ারম্যানের লোকজন আসে আরেকজন, এটা আসলে কোন ধরনের নিয়ম আসলে আমার জানা নাই।
মিথ্যা কথা, মেয়েটাকে কোনো আচরণ দেননি, সাজানো নাটক সব।
পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলার ১ নং চিলাহাটি ইউনিয়নের তিস্তাপাড়া এলাকার যুবক মুস্তাকিম সেখানকার স্থানীয় ইউপি চেয়ারম্যানের মেয়ে সিফাত সাদিয়া সুহাকে ভালোবেসে বিয়ে করে সে। এ কারণে ওই যুবকের পরিবারের উপর অমানবিক অত্যাচার করার অভিযোগ উঠেছে চিলহাটি ইউনিয়নের ইউপি চেয়ারম্যান হারুন অর রশিদ ও তার লোকজনের বিরুদ্ধে। পরিবারের অগোচরে ২০২১ সালে বিয়ে করেন মুস্তাকিম ও সুহা। সম্প্রতি জানাজানি হওয়ার পর তা মেনে নিচ্ছিলেন না সুহার বিত্তশালী পরিবার। এ কারণে প্রায় ২০ দিন আগে একবার বাড়ি ছেড়ে চলে যাওয়ার পর আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় সুহাকে তার বাবা বাসায় ফিরিয়ে আনে। ২৪ মার্চ পুনরায় বাড়ি ছেড়ে মুস্তাকিমের কাছে চলে যায় সুহা। এরই রেশ ধরে ২৫ মার্চ রাত আনুমানিক ৯টার দিকে চেয়ারম্যানের নির্দেশে তার লোকজন মুস্তাকিমের বাসায় গিয়ে তার বাবা মা ও ছোট ভাইয়ের স্ত্রীকে জোর করে তুলে নিয়ে যায় চেয়ারম্যানের ভাই নূর হোসেনের বাসায়। সেখানেই মুস্তাকিমের পরিবারের সদস্যদের উপর অমানবিক আচরণ সহ মারধর করা হয়। লাঠি ও রড দিয়ে বেধড়ক পিটিয়ে ভেঙে দেওয়া হয় মুস্তাকিমের মা ফরিদা বেগমের দু হাত।
আর 9টার সময় বাসায় থেকে উঠে নিয়ে গেছে, আর 3টা পর্যন্ত মারপিট করছে। তখন পুলিশে যায় উদ্ধার করছে। আমাকে বলছে, এই তোর যে ছেলেকে তুই যে বাইক করছিস ওকে ওখানে শেষ করে দেবো, দিছেও শেষ করে। আমি তো এটা দেখিতে পারবো না, সেজন্য তো আমাকে ওইভাবে আমাকে শেষ করে দিচ্ছে। কি বলবো মাকে আমি বলছি, এই আমার বোমাকে নিও না, আমার বোমা হচ্ছে একটা কোরআন নিয়ে, ও কিছু জানে না, ওকে নিও না, অসুস্থ, পেটে ওকে নিও না।
গর্ভপাত হয়েছে।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তাদের শারীরিক অবস্থার কথা জানান মেডিকেল অফিসার।
গত ২৫ তারিখ সকালে আমাদের জরুরি বিভাগে চারজন রোগী আসে মারামারি সংক্রান্ত। এদের মধ্যে দুইজন রোগী ছিলেন মহিলা এবং দুইজন পুরুষ রোগী। মহিলা রোগীদের মধ্যে একজন হচ্ছেন রেহেনা খাতুন, ওনার বয়স 21 বছর এবং হচ্ছে উনি 4 মাসে গর্ভবতী ছিলেন এবং মারামারি সংক্রান্ত ঘটনায় ওনার পেটে আঘাত লাগে এবং পরবর্তীতে আমরা এখানে ওনাকে আলট্রাসাউন্ড পরীক্ষা করাই এবং পরীক্ষায় তার হচ্ছে গর্ভপাত সংক্রান্ত কিছু জটিলতা দেখা দিয়েছে। বিধায় আমরা তাকে পরবর্তী উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজের গাইনি এবং অপস বিভাগে তাকে আমরা রেফার করেছি। আরেকজন পেশেন্ট ছিলেন হচ্ছেন ফরিদা বেগম, ওনার বয়স 40 প্লাস। ওনারও হচ্ছে আঘাতের চিহ্ন ছিল এবং ওনার দুই হাতে হচ্ছে আমরা পরবর্তীতে এক্স রে করাই এবং সেখানে আমরা ভাঙ্গা দুই হাত ভেঙে গিয়েছে ওনার। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য ওনাকেও আমরা হচ্ছে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে অর্থোপেডিক্স বিভাগে রেফার করেছি। এছাড়া আরও দুজন পুরুষ রোগী আছেন, ওরা প্রাথমিক চিকিৎসা নিয়ে আমাদের হাসপাতালে ভর্তি আছেন।
এদিকে এই অভিযোগ সম্পূর্ণই মিথ্যে বলে দাবি করেন চেয়ারম্যান হারুনার রশিদ।
মিথ্যা কথা, মেয়েটাকে কোনো আচরণ দেননি, সাজানো নাটক সব। যে এটা অভিযোগ করছে বসে আমার শোনা না শোনা পর্যন্ত, না জানা পর্যন্ত আমি কিছুই বলতে পারব না।
মানে আপনি জানেন না বিষয়টা?
হ্যাঁ, না না জানি যে ঘটনা আপনি যেমন জানাইলেন, আমার এলাকা থেকেও জানাইছে, এইভাবে শুনতেছি জানি।
মানে আপনার তো একটা অভিযোগ হয়েছে থানায় মনে হয়।
হ্যাঁ, যে অভিযোগ হয়েছে, অভিযোগ আইনে যদি অভিযোগ দিয়ে দেয় থানায়, এটা আইনি প্রক্রিয়া যা হবে তাই।
বিষয়টি নিয়ে দেবীগঞ্জ থানা কর্তৃপক্ষ জানান, এখনও পর্যন্ত লিখিত কোনো অভিযোগ তারা পাননি।
অভিযোগটা হলো যে ওই চেয়ারম্যানের মেয়ে।